Hello football fans, premier লিগের পয়েন্ট টেবিলে শীর্ষস্থানে উঠতে কাল মুখোমুখি হয়েছিল Manchester city ও arsenal. ম্যাচটিতে সমীকরণ সহজ ছিল। এই দুটি দলের লড়াইয়ে যেই দল জয় পেত তারাই প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে শীর্ষস্থানটা দখল করত। তবে কালকের এই ম্যাচটিতে ইতিহাদ স্টেডিয়ামে দুই দলই গোলশূন্য ড্র করেছে, যার দ্বারা প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে শীর্ষস্থানে উঠতে পারেনি কেউ। ইউর্গেন ক্লপের Liverpool ই বর্তমানে প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে শীর্ষস্থানে আছে। কাল ব্রাইটনকে হারিয়ে পয়েন্ট তালিকার শীর্ষস্থানটা দখল করেছে Liverpool. উনত্রিশ ম্যাচ শেষে Liverpool এর পয়েন্ট সাতষট্টি, সমান ম্যাচে পঁয়ষট্টি পয়েন্ট নিয়ে দুইয়ে arsenal এবং তিনে থাকা সিটির পয়েন্ট চৌষট্টি। কালকের ম্যাচটা জিতলে অবশ্য পয়েন্ট তালিকার শীর্ষে উঠতে পারত arsenal. সেই একই সুযোগ ছিল পেপ গার্দিওলার দলের কাছেও, কিন্তু শিরোপার লড়াইয়ে এগিয়ে যাওয়ার ম্যাচটিতে নিজেদের ঘরের মাঠে আর্সেনালকে পরাজিত করতে পারেনি সিটি। নিজেদের ঘরের মাঠ এতিহাদ স্টেডিয়ামে বলের দখলে আর্সেনালের চেয়ে যোজন যোজন ব্যবধান এগিয়েছিল সিটি। ম্যাচটিতে মোট বাহাত্তর শতাংশ বল নিজেদের দখলে রেখেছিল পেপ গার্দিওলার দল। তবে এত শতাংশ বল দখলে রেখেও ম্যাচটিতে শেষ পর্যন্ত গোল পায়নি সিটি। ম্যাচের প্রথমার্ধে অবশ্য গোলের কাছাকাছি গিয়েছিল arsenal. দলটির ব্রাজিলিয়ান স্ট্রাইকার গাব্রিয়েল জেসুস দুবার গোলের সুযোগ পেয়েছিলেন, কিন্তু দুবার বাইরে মেরে সেই সুযোগ নষ্ট করেছেন তিনি। সুযোগ পেয়েছিল সিটিও, তবে নাথান আকে হারিয়েছেন সেই সুযোগ। দ্বিতীয়ার্ধে বেশি খেলা চলেছে আর্সেনালের অর্থে, তবে সিটি তেমন পরিষ্কার কোনো সুযোগ তৈরি করতে পারেনি। চলতি মৌসুমে প্রিমিয়ার লিগের ট্রফিটার জন্য দৌড়ে থাকা এই দুটি দল কাল ম্যাচটিতে মোট শট নিয়েছে আঠেরোটি, যার মধ্যে দুটি দল মিলিয়ে অন টার্গেট শট নিতে পেরেছে মাত্র তিনটি। ম্যাচটিতে কালকে Manchester city সবথেকে বেশি অবাক করেছে। নিজেদের ঘরের মাঠে আর্সেনালের গোলপোস্ট বরাবর মাত্র একটি অন টার্গেট শট নিতে পেরেছে সিটি। অন্যদিকে arsenal ম্যাচটিতে মাত্র দুটি অন টার্গেট শট নিতে পেরেছে। তবে ম্যাচটিতে ড্র করায় অবশ্য আর্সেনালের খুব একটা ক্ষতি হয়নি। তারা বর্তমানে Liverpool এর থেকে মাত্র এক পয়েন্টে পিছিয়ে আছে এবং ম্যানচেস্টার সিটির ঘরের মাঠ থেকে ড্র করে এই এক পয়েন্টটা নিয়ে যাওয়াও তাদের জন্য একটা বড় ব্যাপার। তবে আর্সেনালের বিপক্ষের এই ম্যাচটি ড্র করে বড় সমস্যার সম্মুখীন হলো পেপ গার্দিওলার দল। বর্তমানে তারা প্রিমিয়ার লিগের টেবিলে শীর্ষে থাকা Liverpool এর থেকে দুই পয়েন্টে পিছিয়ে আছে এবং প্রিমিয়ার লিগের ট্রফিটা জয়ের জন্য এই দুই পয়েন্টটি অনেক বড় ব্যবধান। তবে Manchester city এর আগেও এরকম পরিস্থিতি থেকে প্রিমিয়ার লিগের ট্রফি জয় করেছে এবং সিটি ভক্তদের এবারও পেপ গার্দিওলা ও ম্যানচেস্টার সিটির খেলোয়াড়দের থেকে মৌসুমের শেষ ভাগে এসে সেরকম কিছু চমক দেখারই প্রত্যাশা থাকবে। ভিডিওটি শেষ করার আগে অবশ্যই আর্লিং haaland কে নিয়ে কিছু কথা বলতে চাই। আর্সেনালের বিপক্ষের এই ম্যাচটিতে পূর্ণ নব্বই মিনিট খেলেছেন haaland, তবে ম্যাচে কোনো গোল পাননি তিনি। আর্সেনালের ডিফেন্ডাররা ভালো মতোই আটকে দিয়েছেন তাকে এবং গেল মৌসুমেও প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেড ও চ্যাম্পিয়ন্স লিগে বায়ার্ন মিউনিখ ছাড়া খুব একটা বড় দলের বিপক্ষে আর্লিং haaland কে জ্বলে উঠতে দেখিনি, যার কারণে তিনি গেল মৌসুমে ট্রেবল জয়ের পরও ব্যালন ডি'অর ও ফিফা the best পুরস্কারের রেসে লিওনেল মেসির কাছে হেরে যান।
এবং চলতি মৌসুমেও খুব একটা বড় দলের বিপক্ষে জ্বলে উঠতে পারছেন না haaland। এর আগে চেলসি এবং Liverpool এর বিপক্ষেও এই একই সমস্যা দেখা গেছে haaland এর জন্য এবং এমনটা চলতে থাকলে যদি Manchester city এই মৌসুমেও চ্যাম্পিয়ন্স লিগ জয় করতে পারে, তবুও আর্লিং haaland ব্যালন ডি'অর জিততে পারবেন না। ইন্ডিভিজুয়াল পুরস্কার জেতার জন্য বড় ম্যাচগুলোতে অবশ্যই তাকে জ্বলে উঠতে হবে।